আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ইনঅর্গানিক টু এর আলোচনা টপিক সিপি মাইনাস সিভি সমান সমান আর সমীকরণের গাণিতিক প্রকাশ। চলো এটা করার ক্ষেত্রে আমাদের সিপি এবং সিভি সম্পর্কে ধারণা থাকতে হবে। সিপি সিপি জিনিসটা কি এবং সিভি জিনিসটা কি। এখন এই যে সিপি সিপি সিপিটা হচ্ছে স্থির চাপে কোনো বস্তুর মোলার তাপ ধারণ ক্ষমতা হলো তাপমাত্রার সাথে স্থির চাপে তার এনথালপির পরিবর্তনের হার। অর্থাৎ গাণিতিকভাবে যদি আমরা লেখা লিখি তাহলে del H divided by del T, যেহেতু স্থির চাপ সেই জন্য পি এখানে লিখতে হবে। আর এই যে ডেল এইচটা হচ্ছে, এটা হচ্ছে তার এনথালপির পরিবর্তনের হার, ডেল এইচটা এনথালপির পরিবর্তনের হার। অনুরূপভাবে আমরা সিভি যদি নিয়ে কথাবার্তা বলি একটু, সিভি সমান সমান স্থির আয়তনে কোন বস্তুর তাপ ধারণ ক্ষমতা হলো তাপমাত্রার সাথে স্থির আয়তনে তার অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের হার। তাহলে গাণিতিকভাবে সিভি সমান সমান যেহেতু অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের হার, সুতরাং আমরা লিখতে পারি del E divided by del T, যেহেতু স্থির আয়তনে বলছে সেই জন্য এই যে ভি। এখন এই যে আমাদের সিপি মাইনাস সিভি, এখন এই যে দুইটা জিনিস পাইলাম, এটাকে যদি আমরা সিপি থেকে সিভিটা বাদ দেই, সিপি মাইনাস সিভি, সিপি থেকে সিভিটা বাদ দেই, তাহলে আমরা লিখতে পারি del H divided by del T P minus del E divided by del T V. এটাকে আমরা বলতে পারি সমীকরণ নাম্বার এক। পরবর্তীতে আমরা এনথালপির সংজ্ঞা থেকে আমরা জানি, এনথালপির সংজ্ঞা থেকে এনথালপির সংজ্ঞা থেকে আমরা বলতে পারি এইচ সমান সমান ই প্লাস পিভি। এনথালপির সংজ্ঞা থেকে আমরা জানি এইচ সমান সমান ই প্লাস পিভি। সুতরাং আমরা যদি এই যে এইচ এর মানটা এখানে যদি বসায় দেই, তাইলে আমরা লিখতে পারি সিপি মাইনাস সিভি সমান সমান D into E plus P V divided by D T, স্থির চাপের জন্য এই যে পি মাইনাস এখানে লিখতে পারি D E divided by D D T, স্থির আয়তনের জন্য ভি। পরবর্তী লাইনে এসে আমরা জাস্ট সমীকরণটাকে একটু যদি সাজায় লিখি, অর্থাৎ এই যে D E divided by D T P plus P K রেখে ভি এর যদি অন্তরীকরণ করি, অর্থাৎ dV divided by D T into P minus D E divided by D T into V. এখন এই যে জিনিসটা পাইছি এটাকে আমরা বলতে পারি সমীকরণ নাম্বার দুই। এই যে সমীকরণ দুইয়ের কিন্তু অনেক কাজ আছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ই একটা রাশি, এই যে ইটা হচ্ছে অবস্থান নির্ভর ফাংশন, অবস্থা এখন অবস্থা নির্ভর ফাংশন মানে কোন জিনিসটাকে বোঝাচ্ছে? অবস্থা মানে এই যে ইর অবস্থানটা কোথায়, এই ই কোথায় কোথায় কাজে লাগতেছে এই সমীকরণে। এখন অবস্থা নির্ভর ফাংশন এখানে শুধু কাজে লাগতেছে আমাদের আয়তন, আয়তন এবং তাপমাত্রার ক্ষেত্রে। সেই জন্য আমরা ই সমান সমান লিখতে পারি function of V into V T, অর্থাৎ ই যেহেতু অবস্থান নির্ভর ফাংশন সেই জন্য এটা কাজে লাগতেছে আয়তনের ক্ষেত্রে এবং তাপমাত্রার ক্ষেত্রে, সেই জন্য আমরা ই সমান সমান ফাংশন অফ ভি এবং টি আকারে লিখতে পারি। এখন এই জিনিসটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে D E divided by D T T এর সাপেক্ষে, অতএব সমান সমান ডিই সমান সমান লিখতে পারি, ডিই সমান সমান লিখতে পারি D E divided by D T আয়তন ডিভি এবং ডিটি। ডিটি কে রেখে ডিটি কে রেখে D divided by D T D E divided by D T into V plus D E divided by D V এবং ভি এর সাপেক্ষে করলাম স্থির আয়তনের জন্য এই যে ডিভি, এই যে রাশিটা আসলো ডি সমান সমান D divided by dt into V dt plus আবার DE divided by dV T dV K dV কে রেখে অন্তরীকরণ করা হলো। এই জিনিসটা কিন্তু আমাদের জানা লাগবে। এখন উভয় পক্ষকে এই যে সমীকরণের এই সমীকরণ এই রাশিটা উভয় পক্ষকে যদি আমরা ডিটি দ্বারা ভাগ করি, উভয় পক্ষকে ডিটি দ্বারা ভাগ করে স্থির চাপ শর্ত প্রয়োগ করে পাই, স্থির চাপ শর্ত প্রয়োগ করে পাই। তাহলে উভয় পক্ষে যদি ডিটি দ্বারা ভাগ করি তাহলে ডিই ডিভাইডেড বাই ডিটি এবং স্থির চাপের শর্ত প্রয়োগ করার ফলে এই যে এখানে পি পি লিখতে হবে সমান সমান D E divided by D T into V, এবং এই যে উভয় পক্ষকে ডিটি দ্বারা ভাগ করা হয়েছে সেই জন্য এইটি এবং এইটি কাটাকাটি হচ্ছে। Plus D E divided by dV into T into dV divided by dt, এই স্থির চাপের জন্য এখানে পি লিখে দিচ্ছি। এই যে এটাকে আমরা বলতে পারি সমীকরণ নাম্বার তিন। এখন এই যে D divided by dt into P, এই সমীকরণ তিনটাকে আমরা সমীকরণ দুই যে লিখছি, এই যে সমীকরণ দুই আছে এইখানে বসায় দেবো, জাস্ট এইখানে সমীকরণ দুই এর মানটা বসায় দেবো, অর্থাৎ D divided by dt into P এই মানটাকে জাস্ট এখানে বসায় দেবো। তাহলে আমরা লিখতে পারি সিপি মাইনাস সিভি সমান সমান D E divided by dt into V plus D E divided by dV into T dV divided by dt P plus P dV divided by dt P minus D E divided by dt V. পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে D divided by dt into V, D divided by dt এটা কাটা কেটে যায়। এখন যদি এই জিনিসটাকে একটু আমরা সাজায় লিখি তাহলে P dV divided by dt into P plus dE divided by dV into T dV divided by dt into P সমান সমান, এখান থেকে আমরা যেটা করতে পারি, এই যে এটা এবং এখান থেকে dV divided by dt into পিটা কমন নিতে পারি। এখন যদি কমন নেই তাহলে এখানে যেটা থাকে সেটা হচ্ছে P plus dE divided by dV into T। যে যেটা পাইলাম এটাকে আমরা বলতে পারি সমীকরণ নাম্বার চার। এখন সমীকরণ যে চার, এটাই মূলত আমাদের সিপি ও সিভি এর মধ্যে সম্পর্ক প্রকাশ করে। কিন্তু আমরা আরেকটা জানি জিনিস জানি, সেটা হচ্ছে গ্যাসের গতীয় সমীকরণের স্বীকার্য অনুসারে আদর্শ গ্যাসের অণুসমূহ আদর্শ গ্যাসের অণুসমূহের মধ্যে কোনরূপ আন্তঃআণবিক আকর্ষণ নাই। কোন রূপ আন্ত আন্তঃআণবিক আকর্ষণ নেই, সুতরাং আয়তন পরিবর্তনে আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হয় না। তার মানে আমরা যদি আয়তনটা পরিবর্তন করি তাইলে গ্যাসের অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা এই জিনিসটাকে, অর্থাৎ এই যে ডিই ডিভাইডেড বাই ডিভি এটা সমান সমান জিরো লিখতে পারি। তাহলে আদর্শ গ্যাসের অণুসমূহের মধ্যে কোনো আন্তঃআণবিক আকর্ষণ নাই, অর্থাৎ আয়তন পরিবর্তনে আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হয় না। সেই জন্য এই ডিই সমান সমান ডিভি ইনটু টি সমান সমান জিরো লিখতে পারি। এখন আমরা সিপি মাইনাস সিভি সমান সমান এখানে যদি এইটার মান বসাই তাইলে P into P into dV divided by dt P, এই জিনিসটা থাকে। এখন পরবর্তী লাইনে এসে পরবর্তী লাইনে আমরা এক মোল আদর্শ গ্যাসের জন্য আমরা যেটা জানি এক মোল জন্য আমরা লিখতে পারি পিভি সমান সমান আরটি, এটা হচ্ছে এক মোল গ্যাসের জন্য। এখন সমীকরণ উভয় পক্ষে ধ্রুব চাপে তাপমাত্রার সাথে ব্যবকলন যদি করি, ধ্রুব চাপে উভয় পক্ষে ধ্রুব চাপে তাপমাত্রার সাথে ব্যবকলন করলে পি কে রেখে D V divided by dt into P সমান সমান এই টি এবং টি কাটে সমান সমান আর পাই, এই যে জিনিসটা পাই। তাহলে এখন এই জিনিসটা, এই যে এই জিনিসটা সমান সমান এই জিনিসটা সমান সমান আমরা কি জানি, এই যে এখানে আগেই পাইছি এই P into dV divided by dt সমান সমান আমরা লিখতে পারি C P minus C V, C P minus C V সমান সমান এই যে আর, যেটা আমরা বলতে পারি পাঁচ। মূলত এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, অর্থাৎ স্থির চাপ।